কথা বলার ক্ষেত্রে আমি যথেষ্ট চুপচাপ একটা মানুষ, তবে যেখানে আমি কমফোর্টেবল অনুভব করি সেখানে অগণিত কথা বলি, যে কোনো বিষয়ে কথা বলি, ফ্লার্ট করি, রোস্ট করি। কিন্তু এই কমফোর্টেবল জায়গাটায়ও যদি একবার নিজেকে গুরুত্বহীন হিসেবে দেখে ফেলি, সেখান থেকে যতটা দ্রুত সম্ভব আমি নিজেকে গুটিয়ে নেই। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আচ্ছা, অনেক দিন আপনাদের সাথে আমার এই সকালবেলার রুটিনটা শেয়ার করা হয় না। ইদানিং রুটিটা একেবারেই বানাই না, একে তো গরম, তার উপরে সময় একেবারেই ব্যালেন্স করতে পারি না। স্কুল, টিফিন, কথাকে রেডি করা, তারপরে আনতে যাওয়া এবং তার আগে দুপুরের অনেকটা কাজ আমি গুছিয়ে দিয়ে তারপর বাসা থেকে বের হই, যার কারণে সকালবেলা রুটি বানাতে আমার খুব একটা সময়ে কোলায় না। তো এখন তো আপাতত স্কুল বন্ধ ছিল, সকালবেলা একটু রুটি করলাম। অনেক দিন পরে আমার নিজেরই রুটি খেতে ইচ্ছে করছিল। আমার বাসায় যাবতীয় সবজি বা ফলমূলের গাছগুলা না আপনা থেকেই হয়। ওই যে গাছের গোড়ায় বিভিন্ন সার হিসাবে যে ব্যবহার করি সবজির খোসা, অনেক সময় দানাগুলাও চলে যায়, ওইখান থেকেই উঠে। এই গাছটা ভাবছিলাম কি যে হয়তো পুরুষ গাছ, কারণ গাছে অসংখ্য পরিমাণ ফুল আসছে। আর সেই সাথে ডিম পোচ করে নিচ্ছি, তবে কথার জন্য একটা ডিম ভাজাই করব। ও আবার রুটি দিয়ে ডিম পোচটা পছন্দ করে না, এমনিতে খালি খেতে অনেক বেশি পছন্দ করে। যখন থেকে গাছটা দেখলাম একটু বড় হইছে, সেই থেকেই প্রচুর পরিমাণে ফুল দিচ্ছিল, যার কারণে আমার মনে হয়েছিল যে এটা হয়তো পুরুষ গাছ। তো কিছুদিন আগে খেয়াল করলাম এক দুইটা করে কুড়ি আসছে, অর্থাৎ মিষ্টি কুমড়ার যে ছোট অংশটা, সেটাকে আসলে কি বলে আমি জানি না। প্রথমে তো এটা কুড়ির মতোই বের হয়, আর যেগুলা পুরুষ গাছ এগুলা কিন্তু শুধু ফুলই বের হয়। আর যদি স্ত্রী গাছ হয় তবে ওই দেখবেন পেয়ারা বা ছোট্ট করে একটা গুটি মতন বের হয়। তো ওইটা দেখলাম আর কি ওই দিন সকালবেলা। আর ওই যে করলা গাছটার কথা বলছিলাম আপনাদেরকে, ছোট্ট, তো আমার না খুব মায়া লাগে এগুলা ফেলে দিতে, যার কারণে আমি ফেলাই না। আর এগুলা থাকলে হয় কি বারান্দাটা অনেক বেশি ভরপুর থাকে। এই করলা গাছটার সাথেই আবার দুইটা পুঁইশাকের ডাঁটাও দেখা যায়। এইগুলা আসলে আমি লাগাই নাই, ওই বীজ পড়ে পড়ে ওইখান থেকেই হয়েছে। আগে যে উপরে যে গাছগুলা হ্যাং করা আছে ওইখান থেকে বীজ পড়ে সম্ভবত হয়েছে, এগুলো আমার লাগানো না। তো এই গাছ দুইটা আমি আপাতত নিয়ে যাব, আর উপরেও আছে কিছুটা এই যে, কারণ হচ্ছে ওই করলা গাছটা এইগুলার জন্য না তেমন একটা বল পাচ্ছে না। আর যে আমি তেলের 5 লিটারের যে কন্টেনার সেটাতে লাগাইছিলাম, কন্টেনারটা বেশ অনেকটা ছোট করে আমি কাটছি, যার কারণে গাছে তেমন একটা সার, মাটি বা তেমন কিছু দেওয়া যায় না। এই কারণে আমি পুঁই শাকের চারা বা গাছগুলা উঠাই ফেলছি। এটার কারণে ওই গাছটা তেমন একটা সার বা খাবার দাবার নিতে পারছে না। ওই যে দেখেন আমার সেই মিষ্টি কুমড়াটা যেটা বের হইছে। আর আমার ভালো লাগে আসলে আপনাদের সাথে এগুলা শেয়ার করতে। এগুলাতে অনেক বেশি আত্মতৃপ্তি, আনন্দ এবং শান্তি উপলব্ধি করি, যার কারণে আপনাদের সাথেও আমার শেয়ার করতে ভালো লাগে। আসলে একটা ব্যাপার কি, যেখানে ভালবাসা নিঃশব্দ সেখানেই গভীর শান্তি। এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি ইদানিং, একটা সময় করতাম না। দুপুরের রান্না বাড়ার জন্য আমি একসাথে আলু আর ডিম বসাইলাম। আলু দিয়ে ডিম রান্না হবে। ছোট ছোট যে গোটা আলুগুলা একদম, সেগুলা খেতে বেশ ভালো লাগে। আর কথার জন্য আমি একটু টিফিন রেডি করছি। ও কোচিংয়ে যাবে, ওই 11টা 11:30 মতন তখন বাজে, ও বের হয়ে যাবে। তার আগে আমি টিফিনটা রেডি করে দেব। আমি বরাবর, আপনারা জানেন যারা আমার রেগুলার ভিডিও দেখেন, আমি আমার মেয়েকে যেগুলা খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে বা পছন্দ করে সেগুলাই দেই। আহামরি তেমন বাজারের জিনিস বা তেলে ভাজা জিনিস আমার ছেলে মেয়ে দুইটার একটাও পছন্দ করে না। আর এত প্রত্যেক দিন নিত্য নতুন জিনিস, আমরা তো একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আসলে যাদের বাচ্চারা স্কুলে যায়, বিশেষ করে দুইটা বাচ্চা যদি থাকে, তো এত কিছু মেনটেন করা যায় না। আর আমার যেহেতু একেবারেই হেল্পিং হ্যান্ড নেই, ছোটা বা বাঁধা কোনো হেল্পিং হ্যান্ডই নাই আমার, যার কারণে আমি চাইলেই আসলে অনেক কিছু সম্ভব না, একঘেয়েমি ভাবটা থেকেই যায়। আর প্রাত্যহিক জীবনযাপনে না আমাদের একটা একঘেয়েমি ভাব থাকে। আমরা প্রতিদিন মাছ, মাংস, ডাল, আলু ভর্তা এগুলাই খাই প্রতিদিন, কিন্তু আমরা বিরিয়ানি, কুরমা এই ধরনের খাবারগুলা খাই না। তো লাইফস্টাইলের মধ্যেও আমাদের একটা একঘেয়েমি ভাব থাকে। আমাদের প্রায় প্রায় বাজার করা হয়। আমি এখন আর একেবারেই ওই যে সপ্তাহখানেক বা মাসখানেকের জন্য যে বাজার করাইতাম, সেটাও এখন আর করাই না। একদিন বা দুই দিন পর পর বাজার আসে, মাছ আনলো, মাংস আনলো, আর আলু আর ডিম যে আমি বসাইছিলাম, মা হচ্ছে ডিমটা ছিলছে আর আমি আলুগুলা ছিলে দেবো, না হলে রান্নাটা দেরি হয়ে যাবে। এইগুলা পুচকো আলু তো, ওই যে ছোট আলুগুলা, আমাদের অঞ্চলে এগুলাকে গোটা আলু বলে, মানে ওই যে আস্ত আলুটা, সেই আলুটা আর কি। আলু তো আস্তই হয়, কিন্তু এটা যে ছোট তার জন্য এটাকে গোটা আলু বলে। তো এটা রান্না করার আগে একটু কেটে নেব বা কাঁটা চামচ দিয়ে এটাকে ছিদ্র করে নেওয়া হবে, না হলে মশলাগুলো ভালো মতন ঢুকবে না। মা অলরেডি রান্না বসায়ও দিছে। আমার বাসায় কিন্তু কখনোই গ্যাসের সমস্যা হয় না, তবে টানা বৃষ্টির কারণে না কি কারণে আমি ঠিক জানি না, এত বেশি পরিমাণে আমার গ্যাসের সমস্যা হইতেছে ইদানিং। একদম সকাল সকালই দুপুরের রান্নাটা বসাই দিতে হয়।
ডিমগুলো একটু লাল লাল করে ভেজে নিল। তো ডিমে যে কি দেওয়া একমাত্র বিধাতাই বলতে পারবে। এমনিতে তো মনে হচ্ছে ডিমগুলা খুব কড়া করে ভাজা হয়েছে, আসলে ডিমগুলা না কড়া করে ভাজা হয়নি, এটা হলুদের কালার। ডিমটা ভাজলে ডিমের উপরের অংশটা দেখবেন কেমন জানি কুঁচকে যায় চামড়াটা, তো সেটা আর হয় না। ডিমে কিছু হয়তো আছে না কি সেটাও বলতে পারবো না। আর আমাদের ঘরে যে কোনো জিনিসই একটু কড়া ভাজা করে রান্না করলেই আমরা খেতে পছন্দ করি। আলুটাকেও বেশ সুন্দর লাল লাল করে কষিয়ে নেওয়া হয়েছে। আগে একটু অল্প তেলে আলুটাকে সাঁতলে নেওয়া হয়েছে। আর আমরা না ডিমের তরকারিটা মাংস যেভাবে রান্না করি ঠিক সেইভাবেই রান্না করে। এতটা লাল দেখে কেউ ভয় পাবেন না বা মনে করবেন না যে অনেকটা বেশি পরিমাণে হয়তো মরিচ দেওয়া হয়েছে। যদিও আমরা একটু মরিচ বেশিই খাই, ঝালটা বেশিই খাই, তবে এটা হচ্ছে কাশ্মীরি লাল লঙ্কা বা কাশ্মীরি যে মরিচটা, সেটা আমি আসলে জানতাম না। কথার বাবা যখন খাওয়ার সময় বললাম যে এই মরিচটা এত লাল কেন, এটাতে কি কোনো কালার টালার মেশানো নাকি, খাওয়ার সময় বলছিলাম আর কি। তো বললো না, এটা আসলে কাশ্মীরি লাল লঙ্কার যে গুঁড়োটা সেটা আনা হয়, এই কারণেই মনে হয় অনেকটা মরিচ দেওয়ার পরেও না তরকারি তেমন একটা ঝাল হয় না।
ভিডিওর এই পর্যায়ে এসে বলতে চাই যে বা যারা এখন পর্যন্ত আমার সাথে আছেন এবং একটা লাইক দিতে ভুলে গেছেন, ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আরও নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করার পর নোটিফিকেশন বেল অল অপশনে ক্লিক করে রাখবেন।
তো শেষের দিকে লবণটা একটু কম হয়েছে আর টালা জিরে গুঁড়ো। আর আমরা না গরম মশলা বাটাটা খুব কমই খাই, দারচিনি গরম মশলা যেটা আস্ত হয় সেটাই দিয়ে রান্না করা হয়, আর বাটাটা একেবারে দেয় না বললেই চলে।